আসসালামু আলাইকুম। আজকে সকালে ওঠার উদ্দেশ্য হচ্ছে রস খাওয়ার জন্য, খেজুরের রস। সকালবেলায় উঠলাম, আমরা কয়েকজন মিলে বন্দর যাব। বন্দর কোকিলের মোড়। অলরেডি রওনা দিয়ে দিচ্ছি আমরা। আমাদের সাথে দুজন চলে গেল। আসলে রস খাওয়ার জন্য বের হয়েছি, অমন কুয়াশা নাই, কিন্তু অনেক ঠান্ডা বাইরে, অনেক ঠান্ডা। দেখি রস পাওয়া যায় কিনা। যাওয়ার পরে গিয়া দেখি তো আপনার এত লোক রস খাওয়ার জন্য আসছে, অনেক লোক, লোক আর লোক। কিন্তু রস দেখা গেছে যারা সিরিয়াল দিচ্ছে ফেসবুকে তারাই পাইছে। তারপরও আমরা ম্যানেজ করে নিছি, কিন্তু রসটা নিয়ে অত আর ভাল লাগলো না। রসের দেখি চিনির গুঁড়া, চিনি দিয়া রস গুলাইছে, চিনি আর খ্যার, খ্যার দিয়ে এই রসের এই কালার করছে। নিয়েও ওরা যে এত বাটপার, দুনিয়ার বাটপার, এত লোক সব হলো চিনিওয়ালা রস খাইতেছে। এই রস খাইও নিয়েও বিপদে পড়ে গেছি গা। রসের ভিতরে চিনি আর চিনি, বোতলের নিচে দিয়ে চিনি চিনি জমা রয়েছে। আমার মতে বন্দর কোকিলের মোড় যে রসের বাগানটা, কেউই যাবেন না এখানে, যে যাবেন সেই ধরা খাইবেন। একদম একটা বাজে একটা রস। একবার খাওয়ার পরেই বুঝা ফেলাইছি যে এটা চিনি মিক্স করা আছে, তার জন্য আর এক বোতলই খেয়েছি, আরেক বোতল আর খাইনি, এরকম আরেক বোতল ফেলাই দিছি। মানুষ কত ধরনের বাটপার হইতে পারে। ওরা ফেসবুকে দেয়, দেওয়ার পরে দেখা গেছে মানুষ যায়, মানুষ যাওয়ার পরে বাটপারি করে। দরকার কি এই পানি দেওয়ার? পানিটা ওরা না দিলেও পারতো। পানি আর চিনির গুঁড়া।